আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আবার চলে এলাম। ভিডিও অনেক দিন ধরে ভিডিও দেই না, তা ভিডিও কমই পাবেন এখন, যেহেতু আমাদের গাড়ি নেই। এই অল্প কিছু গাড়ি আছে, চার পাঁচটা ছয় সাতটা গাড়ি আছে। তা আমরা বাংলাদেশের যে কোনো জেলায় ডিসকভারটা আছে, ডিসকভার হান্ড্রেড, চার গিয়ারের গাড়ি, দুই হাজার তেরোর মডেল, একদম খুবই ভালো কন্ডিশনের গাড়ি। আপনারা চাইলে এসে দেখে চাইলে নিতে পারেন। এটা ঢাকার নাম্বার, দশ বছরের কাগজ করা, চাকা পেছনেরটা নতুন, নতুন চাকা দেওয়া আছে পেছনে, দশ বছরকার নাম্বার করা, উনত্রিশ সাল পর্যন্ত কাগজ আপডেট আছে। এটা যদি কেউ নিতে চান বিরাশি হাজার টাকা দাম, ডিসকভার হান্ড্রেড, কাগজপাতি অল এভরিথিং ওকে আছে, স্মার্ট কার্ড ট্যাক্স টোকেন উনত্রিশ সাল পর্যন্ত আপডেট, চাকা নতুন আছে পিছনে, অবশ্যই তেল এক লিটারে কম খাবে, পঁয়ষট্টি সত্তর ষাট যাবে। চার গিয়ারের গাড়ি এটা, তেরো কিংবা চোদ্দোর মডেল, কাগজ দেখতে হবে, তেরোর থেকে চোদ্দোর ভিতরেই থাকবে। তারপরে আছে আর একটা হান্ড্রেড, পাঁচ গিয়ারের, এটা ঢাকা মেট্রোর নাম্বার, ফুল টাকার কাগজ। এটার চাকা চুকো আবার অরিজিনালি আছে সব কিছু, এটা ভালো আছে ইনশাল্লাহ। যারা নিতে চান অবশ্যই নেবেন। ইঞ্জিন টিঞ্জিল এখনও খোলা পড়েনি, সামনের চাকাও ভালো আছে, দেখতে পাচ্ছেন নতুনের মতন আছে, হেডলাইট মেডলাইট। এটা লুকিং গ্লাস নাই, লুকিং গ্লাসটা লাগাতে হবে। এই সাইড থেকে দেখতে পাচ্ছেন এরকম। এটার দাম আশি হাজার টাকা, কম বেশি করা যাবে। এটা বাইশ হাজার বাইশ হাজার কিলোমিটার চলছে, বাইশ হাজার কিলোমিটার চলছে, ঢাকার নাম্বার। গাড়িটা খুবই ভালো আছে, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন, খুবই ভালো আছে। তারপরে আছে রানার রয়্যাল প্লাস, মাত্র বিশ হাজার টাকার নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থায় যা আছে এই অবস্থায় আপনাদের এসে নিতে হবে যদি দেখে পছন্দ হয়। তারপর আছে রানার বুলেট, তিরিশ হাজার টাকা, মাদারীপুরের নাম্বার করা, যা আছে ওই অবস্থায়। আরেকটা আছে, এটাও নাম্বার করা বুলেট, এটার দামও তিরিশ হাজার টাকা, খুবই ভালো আছে, চাকাচুকো ভালো আছে, যা আছে এই অবস্থায় এসে দেখে নিয়ে যেতে পারেন আপনারা। রানার টার্বো আছে, ঢাকার নাম্বার, এটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা। মিটার টিটার অল এভরিথিং সব কিছু ওকে আছে, মিটার সব কিছু ওকে আছে, টুকিটাকি কাজ কাম থাকবে। পুরাতন গাড়ি, আপনারা এসে দেখে পছন্দ করে নিয়ে যেতে পারেন আমাদের ঠিকানায় এসে। যারা অল্প বাজেটের গাড়ি খুঁজতেছেন তাদের জন্য ভিডিও। আর গাড়ি হয়তো পা দিতে পারবো না, আর কম দামি গাড়ি গাড়ি হয়তো আর পারবো না, গাড়ি শেষ হয়ে গেছে, ওই জন্য গাড়ি আনতেও পারতেছি না, ভিডিও করতে পারতেছি না। আমার কাঠের ঠিকানা দিলাম, এই ঠিকানা আপনারা দেখে নিয়ে যেতে পারেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও দেওয়া যাচ্ছে না, গাড়ি নাই, ওই জন্য এইরকম হচ্ছে। আবার গাড়ি আসলে নিয়ম মতো ভিডিও দেওয়া পড়বে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ডিসকভার দুটো চাইলে আপনারা নিতে পারেন, দুইটাই হান্ড্রেড।